২০২৪ সালের ৩৪ জুলাই তথা ৩ আগস্ট কোটা সংস্কার দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন রূপ নেয় এক দফার গণজাগরণে। রক্তখেকো ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের এক দফা দাবিতে উত্তাল হয়ে ওঠে রাজপথ। ঢাকা থেকে চট্টগ্রাম, রংপুর থেকে বরিশাল, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা দেশের রাজপথে আন্দোলনকারীদের বাঁধ ভাঙা স্রোত নামে, যে স্রোতে সামিল আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ সব পেশার মানুষ, শ্রমজীবী থেকে শুরু করে বিশিষ্টজনেরা। স্লোগানে প্রকম্পিত হয় চারদিক।
কারণ আর বাসা থাকা যাচ্ছিল না, সবাই বাইরে। আর আমার তো ছোট ছোট কতজনের মানে ওরা আমাদের মাঝে নেই, মারা গেছে। খালি ওরা আমাদের মতো এভাবে এসেছিল দেখে ওরা মারা গেছে। তাই আজকে আমরা না এসে কিভাবে পারি আসলে বলেন? সবার আসা উচিত, সবার নামতে হবে আনটিল আমরা সবাই ফ্রি হই।
ধানমন্ডির রবীন্দ্র সরোবরে শিল্পীদের প্রতিবাদী আয়োজনে বিপুল মানুষ জমায়েত হন। চট্টগ্রাম এদিন পরিণত হয় জনতার সমুদ্রে। ব্যবসায়ী, পেশাজীবী থেকে শুরু করে সমাজের সব অংশ থেকেই প্রকাশ্য সমর্থন আসতে থাকে। শ্রমজীবী মানুষরা জোরালো প্রতিরোধ গড়ে তোলেন রাজপথে। এদিন স্বরাষ্ট্রমন্ত্রী অন্ধের মতো দাবি করেন, পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। ৩২ শিশু নিহত হওয়ার যে খবর দিয়েছিল ইউনিসেফ, তাও মিথ্যা বলে দাবি করে সরকার। শেখ হাসিনা এদিন বিক্ষোভকারীদের আলোচনায় বসার আহ্বান জানিয়ে বলেন, গণভবনের দরজা খোলা রয়েছে।
গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
কিন্তু তার এই আহ্বান সত্যি বলে বিশ্বাস করেনি কেউ। এক ফেসবুক স্ট্যাটাসে সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, শিক্ষার্থী, নিরীহ মানুষ হত্যাকারী সরকারের কাছে বিচার চাওয়া বা সংলাপে বসার আর কোনো সুযোগ নেই। জামালপুরে আন্দোলনকারীদের উপর হামলা করে আওয়ামী গোষ্ঠী। হতাহতের খবর আসে চট্টগ্রাম ও গাজীপুর থেকে। কুমিল্লায় প্রকাশ্য অত্যাধুনিক অস্ত্র নিয়ে হামলা করে আওয়ামী লীগের লোকজন।
সিলেটেও হামলায় পড়ে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটির পরিধি বাড়ে এদিন। সারা দেশে সমন্বয়কদের সংখ্যা দাঁড়ায় ১৫৮-তে। সেনা সদরের দরবারে জনগণের পাশে থাকার বার্তা দেয় সামরিক বাহিনী। বিকেল নাগাদ মিছিলের নগরীতে পরিণত হয় রাজধানী। পথে পথে মানুষ আর মানুষ। জনতার ঢলের মূল স্রোতের গন্তব্য শহীদ মিনার। সেখান থেকে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের লক্ষ্যে এক দফার ঘোষণা দেন নাহিদ ইসলাম।
আমরা এক দফার যে সরকার এবং ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ ঘোষণা করছি, এর জন্য ছাত্র নাগরিকের অভ্যুত্থান আহ্বান করছি। এই যে রেজিম, এই যে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, এটাকে বিলোপ করতে হবে।
জুলাই গণ অভ্যুত্থান কেবল সরকার পতনের আন্দোলন না, এটি ছিল একটা রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তনের আন্দোলন। কারণ মানুষ কিন্তু আসলে ১৬ বছর ধরে অনেক রাজনৈতিক দল, বিরোধী দলেরা আহ্বান জানিয়েছে, কিন্তু মানুষ কিন্তু রাজপথে নামেনি, সে আস্থাটা পায়নি। কারণ ক্ষমতার পট পরিবর্তনে মানুষের সেই আগ্রহ নেই, আস্থা নেই। কোনো শুধু রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন মানুষ চায় না, মানুষ চাইছে তার জীবনের পরিবর্তন, ভাগ্যের পরিবর্তন, দেশের সিস্টেমের পরিবর্তন হবে। ফলে জুলাইয়ের পরে আমাদেরও দাবি সেইটাই আসলে। আমরা তো জুলাই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে সরকার পতন হয়েছে ফ্যাসিবাদী, কিন্তু ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হয়নি, যেটি আমাদের প্রধান দাবি ছিল।
এদিন জনতার আক্রোশের শিকার হয় ফ্যাসিস্ট নেতাদের স্থাপনাগুলো। আওয়ামী গুন্ডাদের তাণ্ডব চলে বিরোধী নেতাদের বাসভবন বা ব্যবসা প্রতিষ্ঠানে। জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি ফেসবুকে লেখেন, আমি তারুণ্যের পক্ষে, বিজয় তাদেরই হবে ইনশাআল্লাহ। জেএসডির সভাপতি আসম আব্দুর রব এদিন এই আন্দোলনকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে অভিহিত করেন। বলেন, নতুন বাংলাদেশের উত্থান ঘটেছে। Iqbal Farhad, BTV news.